আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা সবাই ভালোর দলে। আমার সারা জীবনেরই কামনা আপনারা সবাই ভালো ও সুস্থ থাকেন। চলুন তাহলে বেশি কথা না বলে ঘটনা শুরু করা যাক। আমাদের ঢাকার প্রাণকেন্দ্রের ছোট্ট শান্তিপূর্ণ একটি গ্রাম ইসলামবাগ। এখানকার মানুষজন একে অপরকে চিনত, শ্রদ্ধা করত আর ভালোবাসত। এই গ্রামেই বসবাস করতেন আব্দুল হক। পেশায় একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। জীবনযাপন ছিল খুবই সাদামাটা, কিন্তু তার সততা, বিশ্বাস ও চরিত্রের দৃঢ়তা তাকে গ্রামের লোকজনের চোখে একজন সম্মানিত ব্যক্তিত্বে পরিণত করেছিল। তিনি ছিলেন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতকারী, রমজানের সব রোজা তিনি রাখতেন এবং প্রতিটি কাজ করতেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তিনি বিশ্বাস করতেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাতের জীবন চিরস্থায়ী। সেই চিন্তা থেকেই তার প্রতিটি পদক্ষেপে সততা ও নৈতিকতার ছাপ ছিল স্পষ্ট। আব্দুল হকের ছিল ছয় সদস্য বিশিষ্ট পরিবার। তার স্ত্রী খাদিজা বেগম এবং তাদের চার সন্তান। সীমিত আয়ের মধ্যেও তিনি কখনো সন্তানদের শিক্ষার সঙ্গে আপোষ করেননি। কঠিন সময়ও সন্তানদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলাই ছিল তার জীবনের অন্যতম লক্ষ্য। একবারের এক ঘটনা খুবই উল্লেখযোগ্য। বিদ্যালয়ে নতুন একজন শিক্ষক নিয়োগ দেওয়ার সময় উপজেলা শিক্ষা অফিসার তাকে বললেন, এই প্রার্থীর বাবা আমাদের গ্রামের লোক, একটু যদি হাত বদল করে নিতেন তাহলে আমাদের সবারই খুব ভালো হতো স্যার। আব্দুল হক বিনীতভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দেন, আমি যাকে উপযুক্ত মনে করব তাকেই নেব। একদিন আল্লাহর সামনে আমাকে জবাবদিহি করতে হবে। কথাটি শুনে অনেকেই অবাক হয়েছিলেন সেদিন, কারণ এমন নিষ্ঠাবান মানুষ আজকাল খুবই বিরল। তিনি সন্তানদের সবসময় বলতেন, আমার বাবারা, তোমরা সত্যের পথেই থেকো, নামাজ কায়েম করো, আর কখনো মিথ্যার কাছে মাথা নত করো না। বড় ছেলে রাশেদ একবার বাবাকে বলেছিল, বাবা, আমার সব বন্ধুরা বলে টাকা পয়সা ছাড়া নাকি দুনিয়াতে কিছু হয় না, আমাদের কেন এত সাদামাটা জীবন? তখন আব্দুল হক হেসে বলেছিলেন, বাবা, শোনো, জীবনে টাকা দরকার, তবে তা হালাল হতে হবে। হারাম টাকায় কোনো বরকত নেই। আমাদের সাদামাটা জীবনেই শান্তি আছে, আল্লাহর রহমতও আছে বাবা। বছর কয়েক পর রাশেদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে একটি ভালো চাকরি পায়। তার সততা ও নীতিবোধ দেখে ম্যানেজার অবাক হয়ে একদিন জিজ্ঞেস করেন, তুমি এত নীতিবান কেন? আজকাল তো সবাই সুযোগ খোঁজে। রাশেদ তখন বাবার গল্প শুনিয়ে বলেন, কিভাবে তার বাবা সারাজীবন সৎ থেকেছেন, নামাজ রোজাও ছাড়েননি কোনোদিন, অন্যায়ের সামনে মাথা নত করেননি। ম্যানেজার তখন বলেছিলেন, তোমার বাবাকে একদিন দেখতে চাই। গ্রামে একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। অনেক শিক্ষক তখন গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যান, কিন্তু আব্দুল হক থেকে গিয়েছিলেন। তিনি ছাত্রদের পড়াতেন, অনেক সময় নিজের টাকায় দরিদ্র শিশুদের বই কিনে দিতেন।
গ্রামের মানুষ তাকে ভালোবেসে মৌলানা স্যার বলেই ডাকত, যদিও তিনি কোনো মাদ্রাসায় পড়েননি। কিন্তু তার জীবনযাপন ছিল এতটাই ধর্মভীরু ও আদর্শনিষ্ঠ যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে সেই সম্মানে ভূষিত করেছিলেন। একবার এক মেধাবী ছাত্র টাকার অভাবে পড়াশোনা বন্ধ করতে বসেছিল। আব্দুল হক তার স্ত্রী খাদিজার গয়না বন্ধক রেখে তার ভর্তি নিশ্চিত করেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহর রাস্তায় খরচ করলে কখনো কমতি হয় না। সেই ছাত্র পরবর্তীতে বিসিএস ক্যাডার হয় এবং আব্দুল হককে বাবা বলেই ডাকতে শুরু করেন সারা জীবনের জন্য। আব্দুল হকের শেষ সময়টাও ছিল শান্তিময়। মৃত্যুর আগে তিনি সন্তানদের ডেকে বলেছিলেন, আমার বাবারা, আমি দুনিয়ায় কিছুই রেখে যেতে পারিনি, কিন্তু তোমাদের বলছি, নামাজ কায়েম করো, সততা ধরে রেখো, মানুষের কল্যাণে কাজ করো, আল্লাহর ওপর ভরসা রেখো, জীবনে কখনো নিরাশ হবে না। তারপর চোখ বন্ধ করে বিদায় নিলেন তিনি সারা জীবনের জন্য। তার মৃত্যুর দিনে গোটা ইসলামবাগের লোকজনেরা যেন কাঁদল। ছোট থেকে বড় সবাই কবরস্থানে এসেছিল সেদিন। এক আকাশ শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে তাকে শেষ বিদায় জানানো হল। অনেকেই বলছিলেন সেদিন, আমরা একজন সত্যিকারের মানুষকে হারালাম। আজও ইসলামবাগে যখন কোনো সততা, নৈতিকতা আর আদর্শের কথা ওঠে, তখন আব্দুল হকের নাম সবার আগে আসে, সম্মান আর শ্রদ্ধার সঙ্গে। তার মতো মানুষই সমাজে আলো জ্বালায়। আসলে আব্দুল হক সাহেবের জীবন আমাদের শেখায়, সম্মান, ভালোবাসা ও সাফল্য পাওয়ার জন্য প্রাসাদসম জীবনযাপন বা প্রচুর টাকার প্রয়োজন হয় না, বরং সততা, নৈতিকতা ও ধর্মীয় জ্ঞানে অটল থাকলে তার জীবন হবে শান্তিময়, আনন্দপূর্ণ। আর মৃত্যুর পরও তিনি মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন আজীবন। সত্যের পথে চলা এতটা সহজ নয়, এটা খুবই কঠিন কাজ, কিন্তু সেটিই প্রকৃত সফলতার পথ।